বগুড়ায় গোহাইল রোডের বাইক কর্নার নিয়ে আসলো সুজুকি জিক্সার আড়াইশো ও জিক্সার এসএফ আড়াইশো মডেলের নতুন দুইটি মোটরসাইকেল। অত্যাধুনিক প্রযুক্তি ও পারফরম্যান্স নিয়ে বাংলাদেশের বাজারে আসা মোটরসাইকেল দুটিতে আড়াইশো সিসি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন। এটিতে উন্নত ফুয়েল ইনজেকশন এফআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, ফলে সর্বোচ্চ পাওয়ার ডেলিভারি এবং জ্বালানি সাশ্রয় হবে। আর ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে Suzuki oil cooling system S O C S ব্যবহার করা হয়েছে। এদিকে মটোজিপি প্রযুক্তির আদলে তৈরি ইঞ্জিনের বাইক দুটিতে সিক্স স্পিড গিয়ারবক্স রয়েছে, যা সঠিক শক্তি সরবরাহ এবং নিখুঁত নিয়ন্ত্রণ নিশ্চিত করে। Dual channel A B S braking system রাইডারদের উচ্চ গতিতে বা হঠাৎ ব্রেকিংয়ের সময় নিরাপত্তা এবং স্থিতিশীলতা প্রদান করে, যা রাস্তায় আত্মবিশ্বাসী রাইডিং অভিজ্ঞতা নিশ্চিত করবে। সুজুকি জিক্সার আড়াইশো মডেলের দাম তিন লাখ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। জিক্সার এসএফ আড়াইশো মডেলের দাম চার লাখ উনপঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে। এই দুইটি মডেলের বাইকের ব্লু এবং ব্ল্যাক কালার রয়েছে বগুড়ায়।
ফার্স্ট টাইম আড়াইশো সিসি বাইক সুজুকি, ওই জন্য আর কি নেওয়া আর কি, প্রি বুক করে গেলাম। আপনার এখন তো সাড়ে তিনশো সিসি বাজারে আসছে, কিন্তু আড়াইশো সিসি এটি প্রথম সুজুকি। তাও এখন তো সাড়ে তিনশো এখনো ডেলিভারি হয় নাই, আড়াইশো সিসি আস্তে আস্তে ডেলিভারি দিতে শুরু করতেছে এনারা, ওই জন্য আর কি আড়াইশো সিসি নেওয়ার জন্য আগ্রহী। এবং বাইকের বাইকটা নেকেড স্পোর্ট বাইক, অনেক সুন্দর দেখতে, C C higher C C, top speed ভালো মোটামুটি, গিয়ারও সিক্স স্পিড, সব কিছু মিলাই ভালো লাগছে, ওই জন্য নেওয়া।
অনেকে নতুন নতুন বাইক নিয়ে এসছে, হর্নেট এসছে, রয়্যাল এনফিল্ড এসছে, আরও অনেকে নামাবে। তো আমি অপেক্ষা করছিলাম অ্যাজ এ জিক্সার ইউজার হিসেবে যে জিক্সার সুজুকি কোন বাইকটা নিয়ে আসে। তো অল অলরেডি তারা লঞ্চ করেছি, যেটা আমি খুব হ্যাপি হয়েছি যে টু ফিফটি সেগমেন্টের যে বাইকটা, আসলে এটার অনেকগুলো ভালো দিক আমার মনে হয়েছে। যেমন টায়ার সাইজটা তারা আগের থেকে বড় করেছে, বিল্ড কোয়ালিটি আরও অনেক ডেভেলপ করেছে, প্লাস যে ওয়েটটা আড়াইশো সিসি অনুযায়ী যেই তুলনায় যতটুকু হওয়া দরকার ছিল তার থেকেও আরেকটু হালকা হয়েছে, যার কারণে গতিটা আরও বাড়বে এবং খরচের দিক থেকেও কিন্তু অনেক সাশ্রয়ী হবে। যেটা জানতে পারতেছি যে হাইওয়েতে হয়তো বা এটা লিটারে ছেচল্লিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে, এটা ট্রিমেন্ডাস একটা ব্যাপার। আর সবকিছু মিলিয়ে আমার পছন্দের বাইক হচ্ছে নিয়ন কালারের যে এসএফটা, সেটা।
আজকে আমাদের আড়াইশো সিসি মোটরসাইকেল সুজুকি জিক্সার নেকেড ভার্সন এবং এসএফ ডবল ডিস্ক এবিএস। হ্যাঁ, এই বাইকটা আজকে উদ্বোধন হলো। এটা আজকে থেকে কাস্টমার আমাদের শোরুমে বুকিং করতে পারবে এবং বাইকগুলো আমরা ডেলিভারি পনেরো তারিখের পর থেকে দিব আর কি।
বর্তমানে স্পোর্টস সেগমেন্টে যতগুলো বাইক আছে, সবচেয়ে হাইয়েস্ট টর্ক হচ্ছে আমাদের। এবং আমাদের ফ্রন্ট টায়ার এবং রিয়ার টায়ারটা আগের বাইকের থেকে আরো বাড়ানো হয়েছে। প্রথমে আমাদের ওয়ান ফিফটির যে টায়ারটা সেটা ছিল হচ্ছে ওয়ান হান্ড্রেড বাই সেভেন্টি এবং রিয়ার টায়ারটা ছিল হচ্ছে ওয়ান ফোরটি বাই ওপেন। আপনারা যখন এসে বাইকটা আপনাদের মতো করে আপনারা দেখতে পারবেন। এবং সবার জন্য এটা আমরা ইনভাইটেশন দিয়ে রাখলাম যে আপনারা বাইকটা দেখবেন এবং আপনারা কোনো পেড রিভিউ করবেন না, আপনারা যেটা অনেস্ট রিভিউ।